না।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও শুভ কামনা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমাদের দুষ্টুটা খুঁজে পাচ্ছি না, সে কোথায় গেল শুধু খুঁজছি। আর তার অবস্থাটা দেখো, সে কোথায় এসে লুকিয়ে আছে শুধু দেখতে পাচ্ছ? এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি। এই দেখো, মশারির ভিতরে এসে তাল হয়ে লুকিয়ে আছে।
কান্না বন্ধ করো।
এই দেখো বন্ধুরা, আমাদের দুষ্টু সোনা কই, দুষ্টু সোনা কই, দুষ্টুকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল দুষ্টুটা, কোথায় গেল? এই দেখো বন্ধুরা, এসে সকালবেলা একটু বকা খেয়েছে আমাদের কাছে, একটু গায়ে উঠছিল বা এ করছিল, একটু বকেছি, তো ওর এত রাগ হয়েছে, ও এসে পুরো একদম মশারির ভিতরে লুকিয়ে আর চুপ করে মনটা খারাপ করে শুয়ে আছে। দেখছো, ওকে বকা যাবে না, ও দুষ্টুমি করবে, ওকে বকলেই ও কষ্ট পাবে। এসে রাগ করে আমাদেরকে রাগ দেখিয়ে আর ওই লেপের ভেতরে আর মশারির ভিতরে ঢুকে চুপ করে শুয়ে আছে।
একটু বেরিয়ে যাবি দুষ্টু, সবাই চো বেরিয়ে চো।
আর আমরা খুঁজছি, পাচ্ছি না, দেখছি এসে এখানটা লুকিয়ে চুপ করে আছে। আচ্ছা আর বকবো না, উঠে পড়ো শোনা, আর বকবো না, আর বকবো না। ও তো ওই তো ওই তো ওই তো বেলু যাবে আজকে, একটু বেলু যাবে আজকে, বেলু নিয়ে যাবো, চলো চলো চলো। এই দেখো, এই দেখো রাগটা দেখে নাও বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে, দেখে নাও, দেখছো? এই দেখো, বাপরে বাপ,
বাবা রে, এত রাগ করে না ও
কত অভিমান হয়েছে দেখো বন্ধুরা, শুধু অভিমানটা দেখে নাও।
শোনা, ও এত রাগ করে না ও।
ও বাবা, ও বাবা,
ও আচ্ছা, আমি আমি হাত দিয়ে দেখি। হ্যাঁ।
ও বাবা, আমার উপর রাগটা তো হয়েছে, আমি বকেছি বলে। দেখেছো, ওর মালিক গায়ে হাত দিয়েছে, চুপ করে আছে, আর আমি যেই হাত দিয়েছি আমার হাত সরিয়ে দিচ্ছে। ও বাবা, ও বাবা,
চুকু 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 চুকু, এ দুটু এ দুটু মা খাবি দুটু। একটু গলাটা চুলকে দি, দাঁড়া দাঁড়া দাঁড়া। চুঙ্কু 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 চুঙ্কু।
দেখেছো বন্ধু, বন্ধুরা দেখো ওর অবস্থাটা, অভিমান ভাঙছে না। আচ্ছা আর বকবো না বললাম তো, আর বকবো না। হ্যাঁ এই তো, গুড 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 দুষ্টু, গুড গুড। ও বাবা, ও বাবা, আচ্ছা আর বকবো না,
পিয়া, হয়ে গেছে তোমার কাজ?
সরি সরি, ভুল ভুল হয়ে গেছে।
হ্যাঁ শোনো একটু।
একটু রাগ ঠান্ডা হয়েছে এবারে বাবু, একটু রাগ ঠান্ডা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এই এই দেখো, এই দেখো রাগ ঠান্ডা হয়েছে বলে আবার কোলে উঠে আসছে।
ও বাবা,
এই দেখো, দেখে নাও, খুলে গেছে।
এখানে গেঞ্জিটা ঠিক করে দাও, ওটা বেঁধে দাও।
দেখো অত্যাচার করতে করতে সে নিজের গায়ের ইয়েও খুলে দিয়েছে, গেঞ্জি,
ব্লাউজ খুলে যাচ্ছে, ব্লাউজ খুলে যাচ্ছে, ব্লাউজ।
গায়ের গেঞ্জিটাও খুলে ফেলেছে।
সোনা মা ওঠ,
তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।
সোনা মা ওঠ,
তো ওই হচ্ছে কেউ রাগ ভাঙানো হয়েছে, রাগ ভেঙেছে, এবারে আমার কোলে উঠছিল, তারপর আবার ওর মালিক ওকে কোলে করে নিয়েছে, চুপ করে শুয়ে আছে। তো টাটা, বাই বাই, আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সোনা শুয়ে পড়, সোনা শুয়ে পড়।